আগামী উনিশ তারিখ না কয় তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ। প্রতি ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেন যায়, চিহ্নিত করবেন, কাউরে কিছু বলার প্রয়োজন নাই। সময় একদিন আসবে, কারণ সিট একটা পাবে জামাত, একবার কোনো সুযোগ নাই।
আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা হচ্ছে বিএনপি বিএনপিদের এক দলের মাথা নষ্ট হয়ে গেছে। তারা মনে করেন যে বৈঠকের মধ্যে বসছে যে উনিশ তারিখে জামাতের বিশাল বড় সমাবেশ, এই সমাবেশ দেখে তারা মনে মনে ভয় পাইতেছে যে তোরা চোখে চোখে রাখবে কেডা যায়, পর সময় একদিন আসবে।
আগামী উনিশ তারিখ না কয় তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ। প্রতি ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেন যায়, চিহ্নিত করবেন, কাউরে কিছু বলার প্রয়োজন নাই। সময় একদিন আসবে, কারণ সিট একটা পাবে জামাত, একবার কোনো সুযোগ নাই।
গোপন ভিডিও ফাঁস, এটা ফাঁস করে কেডা রে? তখন নেতা কর্মীরাই তো তখন এটা গোপন ভিডিও ফাঁস করে। কি যেন তোরা বলতেছিলি যে প্রতিটা ওয়ার্ডের কমিটি এবং সেক্রেটারিরা এখানে আছেন, আপনারা নজর রাখবেন কেডা কেডা উনিশ তারিখে ওই জামাতের সমাবেশের মধ্যে যায়, খালি নজর রাখবেন, সময় একদিন আসবে। জামাত আমাদের এক নম্বর শত্রু, আমাদের আর কোনো শত্রু নাই। তো তারা নজর রাখতে থাক। উনিশ তারিখে, আগামীকাল উনিশ তারিখ বিশাল বড় একটি খেলা হবে ইনশাআল্লাহ। আপনারা দল মত নির্বিশেষে সবাই এই সমাবেশের মধ্যে চলে আসুন, কারণ বিএনপির মাথা এখনই নষ্ট হয়ে গেছে, সমাবেশের দিন তো আরো নষ্ট হইব। যুবদল নেতা নয়ন, পাগলা নয়ন, পাগলা নয়ন, যুবদল নেতা, এই পাগলা নয়নের চরিত্র সম্পর্কে জানলে আপনি নিজে অবাক হয়ে গেছে যাবেন। আপনি নিজে অবাক। মুরব্বী মানে না, চরথাপ্পড় মারে, জেহান্দা যা হেন্দারে হেরে পিঠা। এই যদি হয় যুবদলের আদর্শ, আরে বেটা তোরা তো আমাদের যুব আন্দোলন থেকে শিক্ষা নেওয়া উচিত, মুরব্বীদেরকে কিভাবে সম্মান করতে হয়। আমাদের ছাত্র আন্দোলন থেকে তোদের শিক্ষা নেওয়া উচিত। সম্ভবত এটার মাথা নষ্ট হয়েছে, এটার পাবনা লয়ে যান তাড়াতাড়ি। বিএনপির যারা লোক আছেন এটার পাবনা লয়ে যান অতি তাড়াতাড়ি, এটা মাথা ব্রেন আউট হইতেছে।